আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ, এখন আমরা ইলমি কিরাআতের দরসে বসছি। তো ইনশাআল্লাহ আজকে যে আমরা তেলাওয়াত করব, এই তেলাওয়াত হবে তারতিলান। আমরা এখন তেলাওয়াত করব তারতিলান। আর তারতিলান আমরা যে তেলাওয়াতটা শুরু করব, এই তেলাওয়াতের শুরু, মধ্য এবং শেষ বিভিন্ন ধরনের হবে। এজন্য একটা বিষয় প্রসিদ্ধ আছে, যখন কেউ তেলাওয়াত করে, হ্যাঁ তেলাওয়াত করার জন্য চাই আমার এই তেলাওয়াতটা তাদবীরান হোক বা হাদরান হোক অথবা তারতিলান হোক, আমাদের এই তেলাওয়াতগুলো আট মাকামাতের যে কোনো এক মাকামাতের মধ্যে পড়ে যাবে। তো মাকামাত মাকামাতের সাথে তেলাওয়াত করলে তেলাওয়াতের মধ্যে সৌন্দর্য আছে, আবার তেলাওয়াত করতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। তো মাকামাত আটটি, যেটাকে আরবিতে বলা হয় সুনিয়া বিসিহরি। সুনিয়া কি বলা হয় বলেন দেখি? হ্যাঁ, সুনিয়া বিসিহরি। এই যে আটটা হরফ আমি আপনাদের সামনে একটা আরবি প্রবাদ বাক্যের মাধ্যমে তুলে ধরলাম। এই আট হরফের মাধ্যমে আটটা লাহজা বা আটটা মাকামাতের দিকে ইশারা করা হয়েছে। নাম্বার এক, সবা, সুনিয়া বিসিহরি, সো এটা সদ, সদতে সবা, এরপরে নুন, নুনতে নাহাওয়ান, এরপরে আইন, আইনতে আজম, বাতে বায়াতি, সিনতে সিকা, সিনতে কি সিকা, হাতে হেজাজ, মাকামে হেজাজ, এরপরে বিসিহরিক, রতে রাস, রাতে কি মাকামে রাস, এরপরে কাফতে কুর্ত, মাকামে কুর্ত। এগুলো ব্যতীত আরো একটা লাহজা, আরো একটা মাকামাত অতিরিক্ত বৃদ্ধি করে, সেটা হলো মাকামে জেহেরকা। মাকামে কি? জেহেরকা। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার তৌফিকে আমরা পর্যায়ক্রমে প্রতিটা মাকামাত নিয়ে, প্রতিটা লাহজা নিয়ে, প্রতিটা সুর নিয়ে ইনশাআল্লাহ সামনে আমরা মশক করব। পাশাপাশি এই লাহজাগুলো আমরা কি করব, খেয়াল রাখবো। তো মাকামাতের মধ্যে থেকে আমাদের যে তেলাওয়াতটা শুরু করা হয়, যে কোনো কারি সাহেব, প্রতিটা কারি সাহেব তাদের তেলাওয়াতের শুরুতে তাদের যে তেলাওয়াতটা শুরু করে, এই তেলাওয়াতের শুরুর যে মাকামাত, সেই মাকামাতটা হলো মাকামুল বায়াতি। মাকামুল বায়াতি। প্রতিটা কারি মাকামুল বায়াতের মাধ্যমে তার তেলাওয়াতকে শুরু করে। তাআউজ, তাসমিয়া, এরপরে ইবতেদা, তেলাওয়াতের শুরুটা, এই এই তিনটে বিষয় মাকামুল বায়াত থাকতেই হবে। মাকামুল বায়াত থাকতেই হবে। মাকামুল বায়াত ছাড়া শুরু করা যাবে না। তো মাকামুল বায়াতের মধ্যে কতগুলি স্টপ আছে, কতগুলি ধাপ আছে। তো প্রতিটা ধাপের তরিকা বা সুর, লাহজাটা ভিন্ন রকমের হবে। তো মাকামুল বায়াতের সর্বপ্রথম যে ধাপটা, সর্বপ্রথম যে স্তরটা রয়েছে, এই স্তরের নাম হলো বায়াতি আসলি। বায়াতি, আবার বলেন বায়াতি, আবার বলেন বায়াতি। হ্যাঁ, এটাকে বায়াতি আসলি বা বায়াতি আসলি করার বলে। বায়াতি আসলি করার। একেবারে ধীর স্থির ভাবে, একেবারে ধীর স্থির ভাবে শুরু করতে হবে, গলাকে মোটা করে সুন্দর আওয়াজে শুরু করতে হবে। কিভাবে? আমার সাথে বলেন। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
কোন রকমের সুর বা কাঁপাকাঁপি এ ধরনের কোনো কিছু ছাড়াই আউযু বিল্লাহটা আমরা এভাবে পড়ব। এরপরে বিসমিল্লাহটাও বায়াতে আসলেই হবে, কিন্তু শেষের দিকে একটু ভিন্ন রকমের হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن
হুম, এটা মাকামুল বায়াতি আসলি। এরপর তেলাওয়াতের যে শুরুটা, এটাও আমাদের মাকাম বায়াতি কি আসলি অংশ, এটাও হবে, এটাও মাকাম বায়াতি আসলি। এইভাবে শুরু করা। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। হুম, মাকামুল বায়াতি আসলি। এরপরে বায়াতি খৈয়াম, বায়াতি খৈয়াম, বায়াতি আসলির পরে যে ধাপটা, স্তরটা, এটা কিভাবে হবে? ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। বায়াতি খৈয়াম, এটার নাম কি? বায়াতি খৈয়াম। এরপরে বায়াতি নাওয়া, বায়াতি
নাওয়া।
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াত।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات. হ্যাঁ, এরপরে এরপরে যদি আপনারা চান যে আমি বায়াতি যে আরো ধাপগুলো আছে এগুলো তেলাওয়াত করব, অথবা এগুলো বাদ দিয়ে আপনি যদি চান যে আমি বায়াতি আর যাব না, আমি অন্য মাকামাতে চলে যাব, তো আপনি এখান থেকে কি করতে পারেন, মাকামে রাস্তে যেতে পারেন। তো মাকামে রাস্তে কিভাবে যাবেন, এজন্য আপনাকে আবার একটু বায়াতি করারের দিকে যেতে হবে, বায়াতি করারে যেতে হবে। সেটা কি হবে? এভাবে لآيات لأولي الألباب الذين يذكرون الله. হ্যাঁ, এরপর থেকে কি করতে পারেন, মাকামে রাস্ত জবাব শুরু করবেন। তো জবাবের সিস্টেমটা ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে শুরু করবো ইনশাল্লাহ তাআলা। এটা আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ তাআলা। ঠিক আছে।